আপনার এখন বয়স কত?
আল্লাহ রাখে। একশো তেরো।
আলহামদুলিল্লাহ, একশো। এরকম প্রবীণ লোক আমাদের এলাকায় এখন নাই বললেই চলে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আহ, চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ বর্তমান ভালোই রাখিছে।
হ্যাঁ, আপনি ছিলেন আমার আব্বার খুব কাছের বন্ধু, ওই জন্য আপনাকে আপনার গায়ে আমি স্পর্শ করে মনে হচ্ছে আমার আব্বার গন্ধ পাচ্ছি আপনার।
হ্যাঁ, তাই তো থাকা লাগবে।
হুম। আজকে আপনার নাতি আবু হানিফের সঙ্গে আমি আসছি শুধুমাত্র আপনার সাথে দেখা করার জন্য এবং দোয়া নেওয়ার জন্য। আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন। আপনার এখন বয়স কত?
আল্লাহ রাখে। একশো তেরো।
আলহামদুলিল্লাহ, একশো তেরো বছর বয়সে আপনি চোখে, কানে এবং কথা বলার সব আহ, সুযোগই আল্লাহ এখনো পর্যন্ত আপনাকে
হ্যাঁ, নিকটে আলি
আলহামদুলিল্লাহ।
দিয়ে দিয়েছে।
পরে কানে কথা শুনি, চোখেও নিকটে আলি দেখি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরকম প্রবীণ লোক আমাদের এলাকায় এখন নাই বললেই চলে। আল্লাহ যে আপনাকে এখনো সুস্থ অবস্থায় রাখছেন, আল্লাহর হাজারো শুক্রিয়া। আপনি কি এই দুই হাজার ছাব্বিশ সালের আহ, নির্বাচনে নিশ্চয়ই ভোট দিতে যাবেন?
হ্যাঁ, এখন ভোট দেওয়া লাগবে।
হ্যাঁ, ভোট দিতে হবে, নি- নির্বাচনে ভোট দিতে হবে।
হ্যাঁ,
বারো তারিখ
হুম,
বারো তারিখে সংসদ সদস্যদের জাতীয় নির্বাচন হবে, সেই সংসদ নি- সংসদ নির্বাচনে কি আপনি ভোট দিতে যাবেন?
গাড়ি যদি পাই যাব।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভোট যদি দিতে যান তাহলে আপনি কাকে ভোট দিবেন?
মোটে এখন আমার দেওয়ার অভ্যেস চিরদিনই দাঁড়িপাল্লায় দেবো আমি।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। চাষিমাও তো ভোট কেন্দ্রে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে, তারও ভোট আছে, আমার নানিরও ভোট
হ্যাঁ
গাড়ি করে নিয়ে
আছে।
হ্যাঁ, চাষিমাও তো ওই দাঁড়িপাল্লায় ভোট দিবে।
হ্যাঁ, দাঁড়িপাল্লাই দে।
হ্যাঁ
আচ্ছা, দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাকে আরো দীর্ঘ হায়াত দান করেন, আমিন।
আমিন।
আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের দোয়ায় আমাদেরকে সুস্থ ভাবে রাখেন।
হ্যাঁ, আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি, আল্লাহ এর দারাজ করুক, সুস্থ থাকুক।
আর ব্যারিস্টার মমিন মতিউর রহমান নিজামীর ছেলে দাঁড়িপাল্লা মার্কায় দাঁড়াইছে।
হ্যাঁ,
ব্যারিস্টার মমিন মাওলানা, হ্যাঁ, নিজামীর ছেলে দাঁড়াইছে, ওর জন্য দোয়া করবেন।
নিজামের ছেলে দাঁড়িয়েছে,
আলহামদুলিল্লাহ, আমাদের প্রার্থীর জন্য দোয়া করবেন।
আমার ঘনিষ্ঠ আত্মীয়, দোয়া তো করি।
আত্মীয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ভোট লোকজনকে বলে দিবেন। ঠিক আছে। হ্যাঁ।
নিজাম হিসেবে আমার দাদি সাহেবের আপন ভাইপুর।
যাক, দোয়া করি আল্লাহ যেন আপনাকে আরো হায়াত দান করেন, আমিন।
না।
আবার কারি সাহেব তো আমার সাথে পাগলই আছিল।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ।
আচ্ছা,
আর আপনার আব্বা তো আমার বন্ধু লোক, পাশের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চাচা মিয়া, আপনার সঙ্গে দেখা হয় আমার খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে।
সেটা মানে এই ভালোর মানে উম, বিশ্লেষণ করা যায় না।
আমি আজ কত খুশি হলাম যে হায় রে, সেই ছোটকালে বন্ধুর কোনো চিহ্নই পাইলাম নাই, আসি আসি ঘুরি নাই।
হুম হুম
আজ যে হঠাৎ আইসা আল্লাহর শুকরিয়া, আমি আলহামদুলিল্লাহ করতেছি।
হ্যাঁ,
আল্লাহ তোমাদের দীর্ঘ হায়াত দারাজ করুক, আমার জন্য দোয়া রাখবে
আমিন। ফি আমানিল্লাহ।
হুম। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
যাতে ইমানের সঙ্গে আমাকে।
চলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চাচা মিয়া, আমরা আসি, আমরা শুধু আপনার সঙ্গে দেখা করার জন্যই আসছিলাম।
হুম।